আসসালামু আলাইকুম। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে এবছর কত আসন সংখ্যা, টোটাল কত আসন সংখ্যা, এই বিষয়টা আজকের ভিডিওর আলোচ্য বিষয়। তো শুরুতে আমি এ ইউনিট নিয়ে কথা বলবো, তারপরে বি ইউনিট, তারপরে সি ইউনিট নিয়ে কথা বলবো। এ ইউনিট হচ্ছে তারা যারা আসলে বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিবা তোমরা, ঠিক আছে? বিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দিবা তারা হচ্ছে এ ইউনিট। তো এ ইউনিটে টোটাল আসন সংখ্যা কত, চলো আমরা দেখে আসি। এ ইউনিটে টোটাল আসন সংখ্যা হচ্ছে 4773টা, ঠিক আছে? 4773টা, 4773টা আসন এ ইউনিটের শিক্ষার্থীদের জন্য বরাদ্দ। তারপরে দেখো বি ইউনিট। বি ইউনিট হচ্ছে তোমরা যারা মানবিকে পড়ালেখা করতেছো, মানবিক থেকে তোমরা যারা 7 কলেজে পরীক্ষা দিবা, তোমরা হচ্ছে বি ইউনিট। তো বি ইউনিটে টোটাল আসন সংখ্যা হচ্ছে 4492টা, 4492টা আসন তোমাদের জন্য, ঠিক আছে ভাইয়া? তারপরে সি ইউনিট কারা? সি ইউনিট হচ্ছে তোমরা যারা কমার্স বা বাণিজ্য বিভাগে যারা আছো, ঠিক আছে, বা ব্যবসায় শিক্ষা ইউনিটে যারা আছো, তোমাদের হচ্ছে সি ইউনিট। এটা আমি একটু লিখে দিই, ব্যবসায় শিক্ষা এই বিভাগে যারা পড়ালেখা করে 7 কলেজে পরীক্ষা দিবা তোমরা, তোমাদের হচ্ছে সি ইউনিট। তো সি ইউনিটে টোটাল আসন সংখ্যা হচ্ছে 1885টা, যেটা সবচেয়ে কম, ঠিক আছে? তোমরা যারা সি ইউনিটে পড়ালেখা করতেছো তোমাদের আসন সংখ্যা কিন্তু সবচেয়ে কম অন্যদের তুলনায়। দেখো এ ইউনিটে আছে কত? 4773, বি ইউনিটে আছে 4492, আর যারা সি ইউনিটে আছো তোমাদের আসন সংখ্যা হচ্ছে মাত্র 1885টা। তো টোটাল আমি যদি সবগুলোর যোগ দিই তাহলে টোটাল আসন সংখ্যা কত, ঠিক আছে? এইটা আসো আমরা দেখে নিই যে টোটাল আসন সংখ্যা কত হয় আমাদের। টোটাল আসন সংখ্যা কিভাবে নির্ণয় করবো তোমরা আসলে বুঝতেই পারছো। টোটাল আসন সংখ্যা হচ্ছে তোমাদের জাস্ট সবগুলোর যোগফল, ঠিক আছে? তো আমি একটু এখানে লিখি যে 4773 যোগ 4492 যোগ 1885, ঠিক আছে, 1885। তো টোটাল যোগ করলে যোগফলটা আসে 11,150, ঠিক আছে? 11,150টা আসন এবছর এই 7 কলেজে বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আছে, যেখানে সায়েন্সের জন্য আছে 4773টা, তারপরে মানবিকের জন্য আছে 4492টা, ব্যবসায় শিক্ষা ইউনিটের শিক্ষার্থীদের জন্য আছে 1885টা আসন। তো এবছর চান্স পাওয়াটা কিন্তু একটু টাফ হবে, যেটা গত বছর কিন্তু 22,000 প্লাস ছিল। এবছর আছে কত দেখো ভাইয়া, 11,150টা, যেটা গত বছরের ডাবল ছিল। ঠিক আছে, গত বছর 22,000 প্লাস আসন ছিল এই 7 কলেজে, এবছর কিন্তু অর্ধেকে নামাই ফেলাইছে। তারপরে এবছর কিন্তু সেকেন্ড টাইম অ্যালাউড, তো কম্পিটিশন কিন্তু আরো বেশি হবে। গত বছর সেকেন্ড টাইম অ্যালাউড ছিল না, তো এবছর কিন্তু সেকেন্ড টাইম অ্যালাউড। তারপরে এবছরে কিন্তু সিট সংখ্যাও কমাইছে, আবার এটা কিন্তু একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করছে, যার কারণে সবার একটা আগ্রহের জায়গা কিন্তু এখানে সৃষ্টি হয়েছে, যার কারণে তোমার চান্স পাওয়াটা টাফ হয়ে যাবে। তোমরা যদি মনে করো যে আমার এমনিতেই চান্স হয়ে যাবে বিগত বছরগুলোর মতো, তাহলে তোমরা আসলে বোকার স্বর্গে বাস করতেছো। তোমাদের খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। আবারও বলি ভাই, তোমাদের কিন্তু ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। সামনে যতদিন আছে খুব ভালোভাবে লেখাপড়া করো, ইনশাআল্লাহ তুমি চান্স পাবা। আর যদি এই রিলেটেড ভিডিও চাও তাহলে কমেন্ট বক্সে জানাইও কিভাবে প্রস্তুতি নিবা, ইনশাআল্লাহ আমি ধাপে ধাপে ভিডিও তোমাদের চ্যাপ্টার ওয়াইজ বা সাবজেক্ট ওয়াইজ দিয়ে দিব। ঠিক আছে, তো তোমরা আমার কমেন্ট বক্সে জানাবা। আর যে কোনো প্রশ্ন তোমাদের এই শিক্ষা রিলেটেড বা এডুকেশন রিলেটেড যে কোনো প্রশ্ন বা যে কোনো বিষয় যদি তোমরা ভিডিও চাও সেটাও আমার কমেন্ট বক্সে জানাবা, ইনশাল্লাহ ওই রিলেটেড ভিডিও আমি তৈরি করব। ঠিক আছে, আমার চ্যানেলের সাথে থাকবা, ইনশাল্লাহ সব সময় তুমি সঠিক সংবাদটা পাবা এবং একদম অথেন্টিক নিউজটা তুমি পাবা ইনশাল্লাহ। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।